9 জন মানুষ একটা নারীকে একাত্রিত হয়ে খাবলে খুসলে খেয়েছে। একটা নারী হিসাবে আমি বুঝি এর কত যাতনা, কত কষ্ট এর, কিন্তু সবাই চুপ চুপ থাকেন। আমাদের প্রধানমন্ত্রী একজন নারী। আমার সবচেয়ে বড় দুঃখ এখানে যে আমরা একজন নারী, একজন অভিভাবকের মতো প্রধানমন্ত্রী, তিনি কিন্তু নিশ্চুপ। প্রত্যেকটা ধর্ষণ ঘটে যাচ্ছে, প্রত্যেকটা ধর্ষক ছাড়া পাচ্ছে, সময়ে সময়ে কোনো বিচার নেই। বিচারহীনতার কারণে আজকে এই অবস্থা।
প্রিয় দর্শক, প্রতিদিন দাঁড়াইতেছি, কেন প্রতিদিন দাঁড়াইতে হবে? আমাদের কি কাজ নাই? আমাদের পড়ালেখা নাই? আমাদের চাকরি ব্যবসা বাণিজ্য নাই? আমরা প্রতিদিন নামতে চাই না, একদিন সরাসরি বলে দিতে চাই। আজকে আমরা একত্রিত হয়েছি, এই রাষ্ট্রকে পরিবর্তন করতে হবে, এই সিস্টেমকে পরিবর্তন করতে হবে। যারা দর্শকদের পালে, যারা দর্শকদেরকে সমর্থন করে, দর্শকের পক্ষে যে সকল আইনজীবীরা থাকে তাদেরকে সব ফাঁসির দড়িতে ঝুলাতে হবে। দর্শকদের এই বাংলাদেশের ঠাঁই নাই। দর্শকদের যারা সমর্থন করবে, দর্শকদের উকিলদের যারা সমর্থন করবে, তাদের এই বাংলাদেশের ঠাঁই নাই। ধন্যবাদ সবাইকে।
সংগ্রামী সাথী বন্ধুগণ, এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন যুবনেতা সরওয়ার্দী শুভ। যুবনেতা সরওয়ার্দী শুভ এখন বক্তব্য রাখছেন।
শেখ হাসিনা, তুমি যদি সত্যিকারের নারী হতা তাহলে কালকে রাতে ঘুমাতে। যে ভিডিও দেখে আমরা ছটফট করেছি ছেলে মেয়ে, তোমার ভিতর যদি সত্যিকার অর্থে নারীত্ব থেকে থাকে তাহলে এর বিচার আগামী 24 ঘন্টার মধ্যে বাংলার জমিনে করে দেখাবে। এই রাষ্ট্র দর্শকদের রাষ্ট্র হতে আমরা দেব না। 1971 সালে এই বাংলাদেশ আমরা স্বাধীন করেছি, সেই স্বাধীন রাষ্ট্রে দর্শকদের আস্তানা হতে পারে না। আগামী 24 ঘন্টার মধ্যে যদি এই দর্শকদের বিচার করা না হয় তাহলে আমাদের প্রাণপ্রিয় নেতা ভিপি নুরুল হক নূরের নেতৃত্বে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে রাজপথে। বন্ধুগণ, আমাদের সর্বোচ্চ শক্তি দিয়ে এই আন্দোলন আমরা সফল করব, রাজপথে এর সমাধান হবে সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি।
এই পর্যায়ে আপনাদের মাঝে বক্তব্য রাখবেন ছাত্র অধিকার পরিষদ ঢাকা উত্তরের সভাপতি মুকুল।
আমরা তাদের জন্য ভিডিও করতে পারি না।
ভাই, আপনার একটু সাইড দেন ভাই, লাইভ করেন, ঠিক আছে।